আসসালামু আলাইকুম আমার প্রিয় ইউটিউবের দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে টবটা হাতে নিয়েছি এটা হচ্ছে ইমপেশন ফুলের টব। ছোট ছোট গোলাপি রঙের ফুল হয়, এটা শীতের দিনে হয়। আর এই ফুলের আমি আজকে কাটিং থেকে চারা বসাবো। হয়তোবা অনেকে এই ফুলটা চিনতে পারেন নাই, আমি দেখেছি আমার পুরনো একটা ভিডিও আছে, আমার গত বছর এই ফুলটা হয়েছিল। এই যে দেখুন ছোট ছোট গোলাপি কালারের ফুলটা, এটা কিন্তু অন্যান্য কালারেরও হয়। আমার কাছে এই কালারটাই ছিল, একটা একটু ডিপ আর একটা একটু লাইট, দুটোই গোলাপি কালার। এই ফুলটা খুব সহজেই কাটিং থেকে চারা করা যায়। আমি কখনো নার্সারি থেকে চারা কিনতে হয় না আমাকে, আমি প্রত্যেক বছর কাটিং থেকেই চারা করে থাকি। আর এই জুলাই মাসটা হচ্ছে এই কাটিং করার একদম পারফেক্ট সময়। আজকে আমি এই ফুলটার কাটিং বসাবো আর আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও দেখে নিন। যদি এই ফুলটা আপনাদের কাছে থাকে তাহলে আর দেরি না করে এই মাসেই কাটিংটা বসিয়ে দিন। আমি একটা মাত্র টব এই ফুলের বাঁচিয়ে রেখেছি, কারণ গরমের দিনে এই ফুলটাকে বাঁচানো খুব কষ্টকর হয়ে যায়। বাকি সবগুলো মরে গেছে, আমি মাত্র একটা টব কোনো মতে বাঁচিয়ে রেখেছি, এটা থেকে যাতে আমার ফুলের বীজটা থাকে, এই ফুলটা আমি কাটিং করতে পারি। এখানে আমি বালু মাটি নিয়েছি, মাটির সাথে সমপরিমাণে বালু দিয়েছি।
দুইটা দেখাইতেছি কেন?
যে মাটিতে কাটিং বসানো হয় এখানে কিন্তু বালুর পরিমাণ একটু বেশি দিতে হয়। বালুর মধ্যে যে কোনো কাটিং বসালে খুব সহজেই গ্রো হয়ে যায়।
কে?
এই যে দেখুন গাছটাতে কিন্তু কোনো পাতা নেই, শুধু কয়েকটা ডাল আছে মাত্র। পাতাগুলো গরমে মরে যায়, পাতাগুলো থাকে না। আর এই গাছটার একটা কথা হচ্ছে, এই গাছটা কাটিং তো বসিয়ে দেবো ঠিক আছে, কিন্তু গাছটার নিচে বেশি পানি দিতে হয় না। বেশি পানি দিলে গোড়া কিন্তু পচে যায়।
আর তো কানার দিতেছে। আসলে উল্টা বসা।
ছোট ছোট কিছু কাটিং আমি নিয়ে নিচ্ছি। দেখুন ছোট কাটিং থেকেও গাছ খুব সহজ পদ্ধতিতে হয়ে যাবে।
তুমি উল্টা বসে আমি।
বন্ধুরা, আপনারাও যদি ফুলের বাগান করে ভালোবাসেন বা সবজির বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আমি অনেক ধরনের ফুল নিজের হাতে কাটিং থেকে গ্রো করে থাকি। আসছে শীতের সিজনের অনেক ফুলই আমি গ্রো করব। আপনারা অনেক গুরুত্বপূর্ণ টিপস জেনে জানতে পারবেন আমার ভিডিও থেকে।
ওই রাস্তার পাশ দেখা যায়।
এই যে দেখুন আমি কাটিংগুলো নিয়ে একটু বাঁকা করে এভাবে কেটে দিচ্ছি, তারপরে এগুলো আমি বসাবো। আমি কোনো রাসায়নিক রুটিং হরমোন ব্যবহার করব না।
অ্যালোভেরা লাগাচ্ছে।
আমি এখানে দেখুন এক টুকরো অ্যালোভেরা গাছের পাতা নিয়েছি, এখানে ভিতর থেকে জেলটা ভরিয়ে ভরিয়ে এভাবে বসিয়ে দিচ্ছি।
অ্যালোভেরা হচ্ছে রুটিন হরমোন। অ্যালোভেরা দিলে গাছ শীতলতা তাড়াতাড়ি হয়।
অ্যালোভেরা জেলটাও কিন্তু রুটিং হরমোনের কাজ করে। আমি যে কোনো কাটিং বসানোর সময় অ্যালোভেরা জেল লাগিয়ে নিই, অ্যালোভেরা জেল দিয়ে আমি বসিয়ে দিই। তার মধ্যে কিছু কাটিং তো নষ্ট যাবেই, সবগুলো তো আর হয় না, তার মধ্যে বেশিরভাগ কাটিংই আমার গ্রো হয়ে যায়।
মাছ দিলে নাকি একটা।
তাই বন্ধুরা দেখতে পেয়েছেন নিশ্চয় কিভাবে আমি অ্যালোভেরা জেল লাগিয়ে লাগিয়ে কাটিংগুলো বসিয়ে দিলাম। আপনারাও ঠিক এইভাবে কাটিং বসাতে পারেন।
এটা হচ্ছে ইমপেশিয়ান ফুলের গাছের নাম হচ্ছে ইমপেশিয়ান। ছোট ছোট সাইজের ফুল হয় আর অনেক ধরনের কালার হয়। আপনাদের নিকটস্থ নার্সারিতে গিয়ে এই ফুলের নাম বললে ফুলের কাটিং অবশ্যই চারা দিয়ে দেবে ওরা। এখন চারা করে নিয়েছে, জুলাই মাসেই চারাটা করা হয়ে যায়। জুলাই মাসে করলে এই ফুলটা শীত আসতে না আসতেই একদম ঠিক সময় মতন ফুল দেবে। আর এই ফুলটা খুব রোদ পছন্দ করে, যেখানে রোদ থাকবে বেশিরভাগ সময় সেই জায়গাতে রাখবেন। আর কখনোই অতিমাত্রায় জল দেবেন না গাছে। আর গাছের টবের ড্রেন হোলটা খুব ভালো করে দেখে নেবেন। সবাই ভালো থাকেন।